সম্প্রতি এক অনুষ্ঠানে সুহানার কাছে প্রশ্ন করা হয়, কোন অভিনেতার সঙ্গে ডেটে যেতে চান? সুহানা উত্তর দিয়েছিলেন সাউথ কোরিয়ার pop singer cum actor cum model Kim Jun Meon, যিনি স্টেজে সাহু বলে অতি পরিচিত। এর আগে গুঞ্জন শোনা গিয়েছিল ক্রিকেটার শুভমান গিলের সঙ্গে নাকি সুহানার হৃদ্যতা তৈরি হয়েছে। এদিকে শাহরুখ খান জানান, মেয়ের প্রেমের ব্যাপারে তিনি ভীষণ কড়া। কফি উইথ করণ অনুষ্ঠানে শাহরুখ জানান, যদি কেউ তার রাজকন্যা সুহানার ঠোঁটে চুমু খেতে চায় তখন তিনি সেই ঠোঁট উপড়ে ফেলবেন। শাহরুখ খান বলেন, মেয়ে যদি প্রেম করে তাহলে বলবো এই ছেলেটিকে এখনই তোমার জীবন থেকে লাথি মারো, কারণ ও তোমার উপযুক্ত নয়। আমি তোমাকে ভালো ছেলে খুঁজে দিব। অথচ সুহানা নাকি বলিউড আহান পান্ডের সঙ্গে প্রেম করেছেন। বেশ কয়েক বছর আগে ভাইরাল হয়েছিল আহান ও সুহানার ডেটিংয়ের ভিডিও, যেখানে অন্তরঙ্গ অবস্থায় দেখা গিয়েছিল দুজনকে। আরও জানা যায়, আহানকেই নাকি মন দিয়েছিলেন সুহানা, আর কিন্তু তাদের বন্ধুত্ব গাঢ় হওয়ার আগেই সুহানার মন জিতে নেন অমিতাভের নাতি।